আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা, আলহামদুলিল্লাহ।
কি বিক্রি করেন?
এই তো এটা পেয়ারা, আমরা শসা, গাজর, তরমুজ।
পেয়ারা বিক্রি করেন? এই সব বিক্রি করেন?
হ্যাঁ
ছেলে মেয়ে নাই, আপনি বিক্রি করেন কেন চাচি?
হ্যাঁ, আমি করি।
আপনি করেন? ছেলে মেয়ে আপনার কেউ দেন?
আমার ছেলে মেয়ে আছে বাবা, আমার দেয় না, স্বামী মরে গেছে গা,
স্বামী মারা গেছেন, এই বিক্রি করে আপনি সংসার চালান?
চলে না। তারপরে আর কি করা, বসে থেকে থেকে এক দশ টাকা কেউ দিব না।
কত হয়? কত হয় বিক্রি করলে লাভ হয় কত?
ওই দুইশো, একশো, দেড়শো।
এরকম লাভ হয়। দেখুন, ওনার ছেলে মেয়ে আছে, ওনাকে জিজ্ঞেস করে না, অথচ স্বামী নেই, এগুলি বিক্রি করে ওনার সংসার চলে। এই ধরনের মধ্যবিত্ত মানুষগুলি মানুষের কাছে হয়তো চাইতে পারে না, হাত পাততে পারে না, একটা সীমিত ব্যবসা করে খাচ্ছে, তা তো একশো দেড়শো টাকা লাভ হয়, এতে কি সংসার চলে? আপনারা বলতে পারবেন এদের জন্য আমাদের কি করা উচিত? তো আমাদের ভিডিওগুলি বেশি বেশি শেয়ার দিবেন, লাইক করবেন, যাতে আমরা এই ধরনের খালাম্মাদের জন্য, আপাদের জন্য এবং আন্টিদের জন্য কিছু করতে পারি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই ভাই, আমাদের ভিডিওগুলি বেশি বেশি শেয়ার দিবেন। তো চাচি, সারাদিন বেচা বিক্রি করলে এক দেড়শো টাকা থাকে না?
হ্যাঁ হ্যাঁ বাবা, এই আল্লাহ চালায়, টাকার লেগে মাল আনতে পারি নাই।
টাকার জন্য মাল আনতে পারেন না?
হ্যাঁ, ঘরে ভিতরে নুন নাই, তেল নাই, হলদি নাই, মরিচ নাই, এগুলো আনতে আনতে তো শেষ।
নেন চাচি, এটা দিয়ে আপনি কালকে আর কিছু মাল বাড়াই না বিক্রি করবেন।
হুম, এটা কেমনি নেবো আমি?
আমি আপনার মেয়ের মতো,
এটা
আপনি আমার মা, আমি আপনার মেয়ে। মা কি মেয়েকে সহযোগিতা করতে পারে না?
না না মা, তারপরে আমি
আমি জানি আপনি মধ্যবিত্ত লোক, এটা টাকাটা নিতে আপনার সম্মানে বাঁধবে, তারপর আমি আপনার মেয়ের মতো হয়ে দিলাম।
না না
আপনি এটা কালকে মাল আইন না, তারপর বিক্রি করবেন। হ্যাঁ,
না, এটা তো আমি কেউ তো দশ টাকা হাত পাতি না বাবা, আমার আল্লাহ আমারে।
না না, আমি আপনি হাত পাত আমি আপনার হাত পাতা হিসাবে দেই নাই।
আমি আজকে করোনার আগের থেকে আমি ব্যবসা করি, আমি এমন কোনো কাজ নাই যে আমি করি নাই, আমি সব কাম করছি বুঝছো।
যাই হোক, আপনাকে দেখে আমার খুব মায়া লাগছে আমার।
লাস্টে দিয়ে আমি এই কাম নিয়ে বসি, আল্লাহ আমার যা দেয়, আমি কেউ তো দশ টাকা হাত পাতি না।
আচ্ছা, তাহলে বিনিময় আমাদের একটু পেয়ারা খাওয়ান, তাহলে তো টাকার পেয়ারা সমান সমান হয়ে যাবে।
এ তুমি টাকা দিয়ে পেয়ারা খাইলে হইব?
হ্যাঁ হ্যাঁ, এইটাই। যাক, এটা রাখেন, এটা কালকে মাল আইনা বিক্রি করবেন। হ্যাঁ, যাক, আপনি ঋণ শোধ করার জন্য একটু পেয়ারা খেয়ে যায়।
আল্লাহ, এটা তো হয় না মা,
হ্যাঁ, তাহলে তো সমান সমান হবে।
হয় না, হয় না, না না
মা মেয়ের কাছ থেকে পেয়ারা খাইলো, আর মার একটু উপকার করে দিয়ে গেলাম।
না না রে, সমান হয় না।
আরো বেশি উপকার করা উচিত ছিল, কিন্তু আমি যদি আবার কখনো আসি, আমি আপনার ব্যবসাটা বড় করে দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, ভালো থাকবেন।
মা গো, এতগুলো টাকা আমার কি লেগে দিলাম? মা, তুমি দশ টাকা পেয়ারা খাইবা?
আপনাকে আমি ভালোবাসি, এর জন্য দিলাম। আপনার মেয়ের মতন আমি, আপনাকে আমি ভালোবাসতে পারি না, আপনি আমাকে ভালোবাসতে পারেন না।
বাবা রে, আমার জন্য আল্লাহ আছে যথেষ্ট।
আল্লাহ আছে, আর আমাদের মতো মেয়ে আছে, আমাদের মতো মেয়েদের সাথে যদি রাস্তাঘাটে দেখা হয়ে যায়, তাহলে হয়তো ভাগ্যটা একটু ঘোরানোর চেষ্টা করি।
আচ্ছা
এটা তো কালকে মালাই না বিক্রি করবেন আরো, হ্যাঁ? যাতে ব্যবসাটা একটু বড় হয়।
আচ্ছা বাবা, দোয়া করো।
অবশ্যই দোয়া করি আন্টি, আপনি আমার মায়ের মতো গাছতলা বৈশা বিক্রি করতেছেন, তাও ভিক্ষা করতেছেন না, মানুষের কাছে হাত পাততেছেন।
হ্যাঁ, না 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 না, আমি এগুলো করি না।
যাই হোক, এই কাগজ মা,
আমার এনে অনেক শরম করে মানুষের তো টাকাটা নিব কিভাবে বাবা?
কোনো শরম নাই, কোনো শরম নাই। আমি পেয়ারা খেয়ে টাকা দিয়ে গেলাম,
আমি কিভাবে টাকাটা নিব
পেয়ারা খেয়ে টাকা দিয়ে গেলাম।
আমার বিবেকে বাজে।
যাক, এই ঋণ শোধ করে দিয়ে গেলাম। ভালো থাকবেন চাচি, আসসালামু আলাইকুম।
না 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 না, এটা শোধ হয় না,
ও কাঠি দিবেন? আচ্ছা, ভালো থাকবেন।
এটা শোধ হয় না।